হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণা ঘোষ আর আমার চ্যানেলের নাম হচ্ছে @KrishnaGhosh। আর এই চ্যানেলটা খোলার একটাই কারণ, আমার মনের প্রতিনিয়ত প্রত্যেক দিনের জীবনে যেগুলো আমি দেখে থাকি সেগুলো কিছু জিনিসগুলো আমাকে খুব ক্যাচ করে, সেগুলো সেই জন্যই আমি সেই ভিডিওগুলো আমার কথার মাধ্যমে বানাতে চেষ্টা করি। একটা ইউটিউব চ্যানেল খুলে সেটার মাধ্যমে সেটা বলার চেষ্টা করি, যেটা প্রতিনিয়ত আমরা দেখি বা আমাদের প্রত্যেক মানুষের সংসারে একটা কথাই যেটা আমি দেখি প্রতিনিয়ত প্রচুর মানুষের বাড়িতে দেখি, তাদের বাড়িতে ইয়ং জেনারেশনটা তাদেরকে এই বলে ধমকি দিচ্ছেন বয়স্ক মানুষদেরকে। আমরা কিন্তু নিজেরা বলছি যে বয়স একটা সংখ্যা মাত্র, কিন্তু সেই ইয়ং জেনারেশনগুলো বয়স্ক মানুষদেরকে ধমকাচ্ছেন যে তোমার বয়স হয়ে গেলে তোমাকে কে দেখে সেটাই আমি দেখব। এগুলো প্রতিনিয়ত তাদেরকে ব্ল্যাকমেল করারই সমান হচ্ছে, কে দেখব। তাই জন্য তাদের সমস্ত ইয়ং জেনারেশন অন্যায় আবদার মেনে নিতে হবে, যেহেতু তারা বৃদ্ধ বয়সে তাদেরকে দেখবে। কিন্তু আমি সবাইকে বলবো, স্পেসিফিক্যালি আমি নিজেও যেটা আমারও করা উচিত, সবারই করা উচিত, যে কে উনি কে দেখবেন বা কে দেখবেন না সেটা তো পরের ব্যাপার। আপনি জীবিত থাকবেন কি বৃদ্ধ মানুষটি জীবিত থাকবেন বা আপনার বাড়ির বড়রা কি জীবিত থাকবেন সেটা তো পরের ব্যাপার, সেটা তো সময় বলবে। আপনার আয়ু কতদিন আছে আপনি সে কথা বারবার এই একই কথা বলে যে ভবিষ্যতে আপনাদেরকে কে দেখবে এই কথা বলে তাদেরকে ব্ল্যাকমেল করার কোনো অর্থ হয় না। কারণ আপনি জানবেন যে আপনি আজকে যে সংখ্যাটায় বিলং করছেন, যে বয়সের যে সংখ্যাটায় বিলং করছেন, কাল কিন্তু সেটা গিয়ে প্লাস হতে 20+, 30+ হয়ে আপনিও সে জায়গায় দাঁড়াবেন। তাই জন্য যে নিজে যেরকম শিক্ষায় শিক্ষিত করছেন নিজের সন্তানদেরকে, সে কিন্তু ভবিষ্যতে গিয়ে সেটাই ক্যারি করবে, আপনার থেকে শিখবে। সেই জন্য বলা যায় যে মানুষকে সুশিক্ষা দিতে হবে। এবার আমিও বলবো যে আপনারা নয় আমরা নয়, আমাদের প্রত্যেককে তাই যে সুশিক্ষা নিজের সন্তানকে দিতে হবে। যে বয়স্ক মানুষ হয়ে যাওয়া মানেই কিন্তু সে ফেলনার জিনিস নয়। তারাই আমাদেরকে, তারা যখন ইয়ং ছিলেন তারাই আমাদেরকে ছোটো থেকে বড় করে এমন জায়গায় পৌঁছেছেন যাতে আমরা কিছু করতে পারি। তো অবশ্যই বড় হওয়ার পর তাদেরকে কে দেখবে এই ধমকি দিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদেরকে ঘরের এক কোণে ফেলে রাখার অর্থ তো শিক্ষা নয়। তাহলে তারা এত কষ্ট করে আমাদেরকে শিক্ষা দিলেন কেন? শিক্ষা মানেই পুঁথিগত শিক্ষা হচ্ছে, আর বাবা মাকে বা তাদের গুরুজনদেরকে সম্মান দিচ্ছি না, এটা সব। বহু মানুষ আছেন যারা সোশ্যাল মিডিয়াতে এসে নিজেদের পাবলিক ফিগার মনে করে বা অনেক কিছু করে যাদের নিজেদেরকে করে, কিন্তু তাদের বাস্তব লাইফটা কিন্তু অনেক কঠিন। আমি বলবো যে সবাইকে, আপনারা যারাই সোশ্যাল মিডিয়াতে আসেন, বড় বড় কথা বলছেন, হ্যাঁ অবশ্যই আমরাও বলছি, কথাটা কিন্তু নিজের ক্ষেত্রে আগে প্রয়োগ করেই দেখতে হবে, তারপরে গিয়ে অন্যকে বলা যাবে। কারণ প্রত্যেকটা মানুষের শিক্ষা নিজের থেকেই হয়। আমি যখন সেই সঠিক শিক্ষায় শিক্ষিত হব তবেই না আমি অন্য কাউকে কিছু বলতে পারবো, সেটাই একটা বিষয়। তাই জন্য বয়স যাই হোক না কেন প্রত্যেকটা মানুষের গুরুত্ব, বয়স্ক মানুষ আমাদের মাথার ছাতার সমান, তাই তাদের থাকা তো আমাদের জরুরি।